আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করা শিখব। এখানে উদাহরণ হিসেবে আমি একটা বাইনারি সংখ্যা নিয়ে নিয়েছি। এই বাইনারি সংখ্যাটাকে এখন দশমিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে প্রথমে আমরা সংখ্যাটা লিখব এক এক শূন্য এক। এটা একটা বাইনারি সংখ্যা। এটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে বাইনারি সংখ্যার যে ভিত্তি আমরা জানি যে দুই, তাহলে প্রথমে কত আছে? এক আছে। এক গুণিত বাইনারির ভিত্তি দুই, দিয়ে একটা যোগ চিহ্ন দিব। আবার আছে কত? এক আছে। আবার এক গুণিত বাইনারির ভিত্তি দুই, যোগ চিহ্ন দিব। তারপর আছে শূন্য, শূন্য গুণিত বাইনারির ভিত্তি দুই, আবার যোগ চিহ্ন দিব। লাস্টে আছে এক, আবার এক গুণিত বাইনারির ভিত্তি দুই। এখন আমরা কি করব? এই পর্যায়ে এসে আমরা যে বাইনারির যে ভিত্তি আমরা দুই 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 বসিয়েছি সেটা সর্বশেষ থেকে, সর্বশেষ মানে হচ্ছে ডান দিক থেকে বাম দিকে, ডান দিক থেকে বাম দিকে এই ভিত্তিগুলোর উপরে পাওয়ার দিব, মানে শক্তি দেব। তাহলে প্রথমে আসবে শূন্য, তারপর আসবে এক, তারপরে আসবে দুই, তারপরে আসবে তিন। এখন কি করব? এখন আমরা হিসাব করব। এখন দুইয়ের পরে তিন মানে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এইরকম না। পাওয়ারটা মানে হচ্ছে তিনটা দুই, তিনটা দুই গুণ করলে আট হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে আমরা লিখব এক গুণিত আট, যোগ চিহ্ন দিলাম, এবার পাওয়ার আছে দুই, তার মানে দুইটা দুই, দুই দুগুণা চার। এখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শূন্যর সাথে যতই সংখ্যা বা যতই পাওয়ারের গুণ বা গুণ করা হোক সেটা শূন্যই হয়, সেহেতু আমরা এটা হিসাব না করে সরাসরি শূন্য বসিয়ে দেব। এই ক্ষেত্রে আমাদের আর একটা বিষয় মাথায় রাখতে হবে যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাহলে তার টোটাল মানটা এক হয়ে যায়, তার মানে এক গুণিত এক। এখন আমরা হিসাব করব, আট একে আট, চার একে চার, শূন্য তো শূন্যই, শূন্যর মান লেখার কোনো প্রয়োজন নাই, এক আর এক গুণ করলে এক হয়। তাহলে আমাদের টোটাল মান কত আসবে? আট, আট চারে বারো আর একে তেরো। এটাই হলো আমাদের দশমিক সংখ্যা। তাহলে উত্তরটা আমরা কিভাবে লিখব? উত্তরটা লিখব সমান সমান এই তেরো, আর নিচে ছোট করে যেহেতু দশমিক সংখ্যা, দশমিক সংখ্যার ভিত্তি দিতে হবে। এটাই হলো আমাদের বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তরের নিয়ম। ধন্যবাদ সবাইকে।